যুগটা খুবই খারাপ, এই কারণে।
দিন পর গ্রামে আসছি, জানের সাথে দেখা না করে আজকে আর যাবো না। দেখি ফোন দিয়ে দেখি জানটা কোথায় আছে। হ্যালো জান, তুমি কোথায়? কেন, আমি তোমাদের বাড়ির পিছনে, তুমি আসতে পারো তাড়াতাড়ি, আমি কিন্তু অনেক দূরের থেকে আসছি, তোমার সাথে দেখা করবো, তাড়াতাড়ি আসো একটু, ঠিক আছে? আমি তোমার বাড়ির পিছনে বসে আছি, ঠিক আছে?
আমি আবার কল দিল, কোথায় আছে কল দিয়ে দেখি তো। হ্যালো জান, তুমি কোথায়? ওই সাইডে আছো? আচ্ছা জান, আমি আসতেছি, তুমি খাড়াও, এক মিনিট খাড়াও, হ্যাঁ আমি আসতেছি, রাখো।
জান তুমি আইছো, এত দেরি তোমার? আমি
আরে মানুষ, আমার বাসায় তো লোকজন আছে, আব্বু আম্মু আছে না, এই জন্য একটু লেট হয়েছে, বুঝো নাই তুমি?
তুমি জানো তোমাকে ছাড়া একটা মিনিট আমি কোনো কিছুই ভাবতে পারি না, কোনো কিছু ভাবতে গেলে আমার তোমার কথাই মনে হয়।
আরে জান, তুমি অনেক দূর থেকে আসছো জানি, তোমার সাথে যদি আমি দেখা না করি তাহলে তোমার মন খারাপ হবে দেখে, এই জন্য আমি সবকিছু ম্যানেজ করে আসছি তোমার কাছে, বুঝছো?
চলো ওখানে বসি, বসে কথা বলি।
এখানে বসবা?
হ্যাঁ। তুমি যান, এখানে বসি আমরা।
বসো, এখানে নিরিবিলি আছে, ওখানে অনেক মানুষ, বুঝছো?
হ্যাঁ, অনেক মানুষ, আমাদের অনেক কাজ।
দোস্ত, ফিটিং পাইছি, চল।
কই কই কই?
ওইদিকে দেখলাম একটা ছেলে একটা মেয়ে গেল।
আচ্ছা,
চল, ফিটিং দিলে একটু কাম হইব।
আমার এলাকা?
হ্যাঁ হ্যাঁ করতে জানি আইছে বেটা।
হ্যাঁ,
ওই যে বল। হ্যাঁ, চল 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 চল।
বাড়ি কই?
বাড়ি ঢাকা।
বাড়ি ঢাকা ভাই।
এখানে কি এখানে বসে আছি? এ আমার গার্লফ্রেন্ড লাগে।
গার্লফ্রেন্ড লাগে?
হ্যাঁ।
এই জায়গায় কি এলাকার পরিবেশটা তো নষ্ট হয়ে গেছে।
এই জায়গায় কথা বলতেছি বসে।
এই জায়গায় কিসের কথা?
এই জায়গায় কথা নিরিবিলি এই জায়গায় আসছি কথা বলতেছি। আপনারা কি?
আপনারা
আমরা কি আমার এলাকায় আইসা আমরা কি মানে বাড়ি কই?
বাড়ি ঢাকা।
বিয়ে হয়েছে?
বিয়ে হয় নাই, আমি আজ বিদেশ থেকে আসার পরে ওনার সাথে আমার সম্পর্ক আছে, দেখা করতে আসছি, কথা বলতে।
জরিমানা হবে।
কিসের কি কারণে?
জরিমানা কত করা যায়? মোবাইলটা সব লও, তারপর দেখতেছি।
কেন ভাই? শুনেন ভাই, ভাই প্লিজ আমার ডার্লিং এর মোবাইল নিয়েন না, প্লিজ ভাই, প্লিজ ভাই, ভাই এগুলো শুনেন, আপনার এলাকা আসছে যখন, এই কারণে আম করে ফিটিং দিবেন আপনারা।
কোনো কথা কথা নাই, চলবো না। মোবাইল আছে?
ভাই ভাই মোবাইল নিয়েন না ভাই, বিদেশ থেকে মোবাইল অনেক শখ করে কিনছি ভাই আমি,
ভাই
না এখানে না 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 কোনো মোবাইল
ভাই মোবাইলটা দিলেন ভাই। ভাই ভাই দেখেন
ভাই দেখেন, এখানে আমরা আসছি ঘোরার জন্য, ওনারা আমাদের মোবাইল টোবাইল সব নিয়ে নিচ্ছে, দেখেন ভাই।
হ্যাঁ, কেন? না ভাই, এই তো আমাদের এলাকা পরিচিত লোক, আমরা ফাইজলামি করে নিলাম, দেখতেছি এটা কি।
বড় ভাই,
না ভাই দেখেন, আপনি মোবাইল টোবাইল সব নিয়ে নিচ্ছে, দেখেন
আরে না
না বড় ভাই, বড় ভাই দুজন কই থেকে আসছে, এসে পরে কোনো ই হয় না,
হ্যাঁ ভাই,
ভাই, আমি বিদেশ থেকে আসি, ওনার সাথে আমি সম্পর্ক করি, দেখা করছি, এখানে বসে কথা বলতেছি, ওনারা এসে আমাদের ধরে মোবাইল সব নিয়ে নিচ্ছে।
জিজ্ঞেস করতেছি, ঠিক আছে? হ্যাঁ, মোবাইলটা
সব নিয়ে নিচ্ছে।
না রে ভাই, এটা আপনি এমনিতে একটা এনজয় করতেছি
এই যে দেখেন ভাই, মোবাইল টোবাইল সব নিয়ে নিচ্ছে।
আরে না, মোবাইলটা
ভাই, এই বড় ভাইয়ের কথা আজকে দিয়ে দিলাম, নেক্সট টাইম এরকম ধরনের না হয়। ঠিক আছে আপু, মনে ধরেন থাকে।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
ওকে,
ঠিক আছে ভাই, আপনারা এরকম ফিটিং দিবেন ভাই আমরা জানতাম না, বুঝছেন?
কখনো আমাদের এলাকায় আসলে এইভাবে অতিথি হয়ে যাচ্ছে, এইসব ঠিক নয়, কারণ এলাকার এই যুগটা খুবই খারাপ, এই কারণে কখনো এইভাবে আসা ঠিক হয়নি। ওকে ভাইয়া, বড় ভাই আসছে, ছেড়ে দিলাম।
ওকে ভাই, আর
আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে,
ভাই আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
কাট।